안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 24তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 24তম অধ্যায়ে 한국 영화를 보면서 공부해요. 한국 কোরিয়ান 영화를 보면서 공부해요. 영화를 মুভি বা সিনেমা, 보면서 দেখে বা দেখায়, 공부해요 অধ্যয়ন করি। কোরিয়ান সিনেমা দেখে অধ্যয়ন করি। 학습 안내 পাঠ পরিচিতি। ব্যাকরণ হল 면서 অমিয়ন্স, খিসয়েবদা অরিয়বদা। 대화 1 কথোপকথন 1। হোয়াংশি ঝুমারে 시간이 있어요? হোয়াংশি হোয়াং সাহেব, ঝুমারে সপ্তাহের ছুটিতে, 시간이 있어요 সময় আছে কি? 네 그런데 왜요? 네 হ্যাঁ, 그런데 তবে, 왜요 কেন? 한국어가 কোরিয়ান ভাষাটা 너무 খুব, 어려워서 কঠিন হওয়ায়, 그런데 তবে, 한국어 কোরিয়া ভাষা, 좀 একটু 가르쳐 주세요 শিখিয়ে দিবেন কি? 좋아요 ভালো। 그런데 어항 씨는 한국어를 어떻게 공부해요? 학원에 다니요? 그런데 তবে, হোয়াং সিনুন হোয়াং সাহেব, 한국어를 কোরিয়ান ভাষা, 어떻게 কিভাবে, 공부해요 অধ্যয়ন করেন? 아니요 না।
ঝনুন আমি, ইয়ংহোয়া ফোনুন সিনেমা দেখি, খসুল বিষয়, ঝোয়া হাসেও ভালো হওয়ায়, হাঙ্গুক কোরিয়া ইয়ংহোয়ারুল সিনেমা পোমিয়নস খংবুহয় দেখায় অধ্যয়ন করি। সুপিকা সিদো সুপিকা সাহেব, ঝোয়াহানুন ভালো করার, খসুল বিষয়, হামিয়নস করায়, খংবুহে ফুসেও অধ্যয়ন করে দেখুন। খুরন্দে তবে যাই হোক, ওহুয়ে বিকেলে সিজাং বাজারে খুগিয়ং খালকায় যাওয়া উচিত কি? খুরন্দে ঝুম নুনগেত খায় মঞ্জ হাল ইরি ঝুম ইচ্ছসয়। খুরন্দে তবে, ঝুম একটু, নুদগে দেরি করে, খায় যায়, মঞ্জ প্রথমে, হাল ইলি করা কাজ, ঝুম ইচ্ছসয় করতে হবে, একটু করতে হবে। এর শাব্দিক অর্থ হলো তবে একটু দেরি করে যাই, কারণ প্রথমে আমার কিছু কাজ করতে হবে। আসস খরন্দেয় ব্যাকরণের পূর্বে বাক্যটি বিষয়বস্তু পরবর্তী বাক্যটির কারণ বোঝাতে ব্যবহৃত হয়। যেমন 지금 바빠서 그런데 이것 좀 도와주세요। 지금 এখন, 바빠서 ব্যস্ত থাকায়, 그런데 তবে, 이것 এটা, 좀 একটু, 도와주세요 সাহায্য করুন। এর শাব্দিক অর্থ হলো আমি এই মুহূর্তে ব্যস্ত আছি, দয়া করে আমাকে সাহায্য করুন।
ই কথোপকথন 2।
থোয়ান 씨 어디 갔다 와요? থোয়ান 씨 থোয়ান সাহেব, অদি কোথায়, খাত্তা ওয়ায় গিয়ে আসলেন। 자동차 গাড়ি, 정비 রক্ষণাবেক্ষণ, 교육을 প্রশিক্ষণ, 받고 নিয়ে এসেছি, গ্রহণ করতে এসেছি। 나중에 고향에 돌아가서 일을 구할 때 도움이 될 것 같아서요. 나중에 পরবর্তীতে, 고향에 দেশের বাড়িতে, 돌아가서 ফিরে যাওয়া, 일을 কাজ, 구할 때 খোঁজ করতে, 도움이 সাহায্য, 될 것 같아서 সহায়তা পেতে পারি। 저도 그 수업을 듣고 싶은데 그 수업은 어때요? 저도 আমিও, 그 수업을 সেই কোর্স, 듣고 শুনতে, 싶은데 চাই, 그 수업 어때요? সেই কোর্স কেমন? 지금 하는 일과 비슷해서 이해하기 쉬워요. 지금 এখন 하는 করার, 일 কাজ, 과 এবং 비슷해요 একই রকম হওয়ায়, 이해하기 쉬워요 এটা বোঝা সহজ। 아, 그래요. 어떻게 신청해요? 아, 그래요. তাই কি? 어떻게 신청해요? 어떻게 কিভাবে, 신청해요 আবেদন করে। 홈페이지에서 신청하면 돼요. 홈페이지에서 হোম পেজ থেকে, 신청하면 আবেদন করলেও, 돼요 হবে। 면 오면 되다 ওজন কাজি ওসিমিয়ন থেয়, ওজন সকাল 9টা পর্যন্ত ওমিয়নস থেয় আসতে পারেন। ইয়গিয়েস খিরুল খন্নমিয়ন থয়েবনিদা, ইয়গিয়েস এখান থেকে, খিরুল রাস্তা, খন্নমিয়ন পারাপার করতে হলে, থৈমনিদা পারেন। এর শাব্দিক অর্থ আপনি এখান থেকে রাস্তা পার করতে পারেন। উল খতখাত্তা ফিগা উল খতখাত্তায় ওশানুল খাজিওগা সেও, ফিগা উল খতখাত্তা বৃষ্টি আসবে মনে হয়, ওসানুল ছাতা, খাজিগাসেও নিয়ে এসেছেন, ছাতা নিয়ে যান। নমু খুব ফাপাসো ব্যস্ত থাকা, ইয়হ্যাঙুল ভ্রমণ, মোত খাল না যাওয়ায়, খতখাতা মনে হয়। এর শাব্দিক অর্থ অনেক ব্যস্ত থাকার কারণে আমি মনে হয় যেতে পারবো না।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 24তম অধ্যায়। হাঙ্গুক ইয়ংহোয়ারুল ফোমিয়নস খংবু হেয়। হাঙ্গুক কোরিয়ান ইয়ংহোয়ারুল সিনেমা ফোমিয়নস দেখে দেখে খংবু হয়ে অধ্যয়ন করি। এর শাব্দিক অর্থ হল কোরিয়ান সিনেমা দেখে দেখে অধ্যয়ন করি। থেহা ইল কথোপকথন 1। হোয়াং সি হোয়াং সাহেব ঝুমারে সাপ্তাহিক ছুটিতে সেখানে সময় ইচ্ছয় আছে কি? নে হ্যাঁ, খোরন্দে কিন্তু ওয়েও কেন? হাঙ্গুগগা কোরিয়ান ভাষা নমু খুব অরিয়স কঠিন হওয়ার কারণে
খুরনুন্দে তাই, হাঙ্গুগ কোরিয়ান ভাষা, ঝম একটু, খারুসিও ঝুসেও শিখিয়ে দিন। খারুসিও হলো শিখিয়ে, ঝুসেও হলো দিন। খারুসিও ঝুসেও মানে শিখিয়ে দিন। ঝোয়ায় ভালো, খুরন্দে কিন্তু, হুয়াং সিনুন হুয়াং সাহেব, হাঙ্গুগরুল কোরিয়ান ভাষা, অতক্ষে কিভাবে, খংবু হেয় অধ্যয়ন করেন, হাক ও নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে, থানিয় যাওয়া আসা করেন কি? আনিও না, ঝনুন আমি, ইয়ংওয়া সিনেমা ফোনুন খসুল দেখার বিষয়টি, ঝোয়া হ্যাস পছন্দ করার কারণে, হাঙ্গুক কোরিয়ান ইয়ংহারুল সিনেমা ফোমিয়ন্স দেখে দেখে খংবু হ্যায় অধ্যয়ন করি। সুপিকা সিদ সুপিকা সাহেব ঝোয়া হানুন খসুল পছন্দ করার বিষয়টি হামিয়ন্স করে করে খংবু হ্যায় হুসেও অধ্যয়ন করে দেখুন। থেহা ই কথোপকথন 2। থোয়ান সি থোয়ান সাহেব ওদি কোথায় খাত্তাওয়ায় গিয়ে আসলেন, খাত্তাওয়ায় গিয়ে আসলেন। ঝাদংসাগা গাড়ি ঝংবি মেরামত খিয়গল প্রশিক্ষণ ফাতগ ওয়াৎসয় নিয়ে এসেছি। নাজং এ পরে খোহ্যাং এ দেশে বাড়িতে থোরাগাস ফিরে গিয়ে ইরুল কাজ খোহালতে খোঁজার সময় থৌমি থৈলখত খাত্তাস সাহায্য করবে মনে হয়। ঝদ আমিও খু সেই সোয়াবুল পাঠ থুতগো শিফুন্দে শুনতে চাই। থুতগো হলো শুনতে, শিফুন্দে চাই, থুতগো শিফুন্দে শুনতে চাই। খু সেই সোয়াবুল পাঠ অত্তেও কেমন, জিগুম এখন হানুন করার ইলগোয়া কাজের সাথে ফিসত হেস অনুরূপ হওয়ার কারণে ইহে হাগি সুয়েয় বুঝতে পারা সহজ।
আ আ খুরেও তাই নাকি? অতকে কিভাবে সিনসং হ্যায় আবেদন করে? হোম পেইজি হোম পেজ এসো থেকে, হোম পেজি এসো হোম পেজ থেকে সিনসং হামিয়ন দয় আবেদন করলে হবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।